সমুদ্র পার। বন্ধু ফুল দেখাম, এই দিক দেখেন, এই যে বন্ধুরা দেখতেছেন এগুলো বসার রাস্তা, ঠিক আছে? বসার জায়গা এগুলা, এগুলো গেস্ট আসলে এখানে বসার জন্য চেয়ার বানিয়ে রাখছে, ঠিক আছে? আমরা এখন যেতেছি, এই যে দেখতেছেন এখানে ফুল গাছ টুল গাছ, এখানে সবাই ছবি তুলতেছে, দেখাচ্ছি, লাইনে থাকেন। বুঝছেন? এখানে প্রায় সবাই ছবি তুলে এসে, ঠিক আছে? এখানে ছবি তোলার জায়গা, এটা এটা ছবি তোলার জায়গা, শুধু ছবি তোলার জায়গা, ঠিক আছে? এটা ছবি তোলার জায়গা। আরো কিছু দেখাবো, ঠিক আছে? দেখি সামনে আর কি কি আছে, সামনে কি কি আছে দেখি। অনেক সুন্দর গাড়ি আছে, অনেক ওই হোটেল দেখা যাচ্ছে, হোটেল ওই বড় বড় কিন্তু হোটেল, এই বড় বড় দেখা যাচ্ছে না, কিন্তু সব হোটেল, ঠিক আছে? দেখি আর কই যাওয়া যায়।